দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের এই জায়গা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের মেইন রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। রাস্তার মধ্যে বেশ কিছু জায়গা ভেঙ্গে গর্ত হয়ে গেছে এবং গর্ত সম্পূর্ণ জলে ভরে গেছে। সেই জন্য মানুষ গর্তের গভীরতা বুঝতে পারছেন না। তাই অনেক সময় এইসব গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা প্রবেশ করে মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে যাব এবং ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে। যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয় আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখ কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করি। আমি আজ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে চোদ্দ ডিসেম্বর রবিবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টের এই জায়গা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।